বেশি দাম চাইলাম নাই।
ভাই, এটার দাম কত চাইছেন?
দাম 55 চাইছি ভাই।
বেচবেন কত হইলে?
42-43 হলে আর কি ছাড়ি দেবো।
42-43 হলে ছাই দিবেন না? গরুর দাম কম না বেশি?
বর্তমান বাজার একটু কম।
বাজার কম না? আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই তো পান।
সেই জলঢাকা থানা ঐতিহ্যবাহী নীলফামারী গরুর হাট,
হ্যাঁ হ্যাঁ, নীলফামারী মধুপুর
মিরগঞ্জ গরুর হাট। আপনারা যারা যারা ক্রেতা বিক্রেতা ভাইদের জানাইতেছি শুভেচ্ছা অভিনন্দন। এটা মুরব্বী, এটার দাম কত চাইছেন?
দাম 55।
দাম 55 চাইতেছেন না? বলতেছে কত? 45 করে না? গরুর দাম কম না বেশি? দাম কম। আচ্ছা, ধন্যবাদ। সকল প্রকার হাড্ডি গরু এবং সাইবল দেশাল সব ধরনের গরু পাওয়া যায় মিরগঞ্জ, সেই ঐতিহ্যবাহী মিরগঞ্জের হাট। বিভিন্ন প্রকারের গরু পাওয়া যায়। চাচা, এটা যাচ্ছে? এটার দাম কত চাইছেন?
দাম 65।
আর বলতেছে কত? 56-57 না? আচ্ছা আচ্ছা। এটা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 দাঁত হয়েছে ভাই।
5 দাঁত না? আচ্ছা আচ্ছা। চাচা, এটা দাম কত চাইছেন?
দাম চাইছি 105।
আর দাম বলতেছে কত?
বলতেছে 90 ভাঙা ভাঙি।
90 ভাঙা ভাঙি না? আচ্ছা আচ্ছা। এটা সাইবল জাত না দেশাল?
সাইবল, সাইবল।
সাইবল জাতের গরু। সাইবল জাতের গরু না বাবা, ক্রস।
শাশুড়ি ভাগরি।
চাচা, এগুলো কার গরু? আপনার গরু?
হ্যাঁ।
ওই কি দাম বলতেছে?
দাম বলতেছে, এটা 90 বলতেছে।
90 না? আচ্ছা আচ্ছা। গরুর দাম কম না বেশি? আগে আসেন।
গরুর দাম খুব কম, এটা গরু বলতেছে 92।
এটা বলতেছে 95।
গরুর যারা যারা গরু কিনবেন তারা তারা, চাচা আপনার যদি ফোন নাম্বার দেন, যদি কেউ গরু কিনতে চায় আপনার যদি ফোন করে তা বেচবেন?
হ্যাঁ, গরু বেচবো তো।
আচ্ছা বলেন তো আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01749
01749 66 39 26।
66 39 26।
গরু কয়টা আছে আপনার?
গরু আছে 7-8টা আছে, 8টা আছে, 8টা।
7-8টা আছে না? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
দেখেন
এটা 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 কি ক্রস গরু না?
ওটা ফেরিজিয়ান।
ফ্রিজিয়ান না? Friesian cross.
গরু ভিডিও পাঠাও, গরু পাঠাও।
এটা গরু কি আপনার গরু?
হ্যাঁ,
এটা দাম বলতেছে? দাম কত চাইতেছেন আপনি?
দাম চাইছি 130।
130। আর বলতেছে কত?
এই 1 10 12 13।
10, 12, 13 না? তো এটা কি সাইবল? সাইবল
সাইবল এক নম্বর, দুই দাঁত।
যাচ্ছে কি? দুই দাঁত। সেই ঐতিহ্যবাহী মিরগঞ্জ গরুর হাট, জলঢাকা থানা, জেলা নীলফামারী। বিভিন্ন প্রকার সাইবল বা সিন্ধি বা ক্রস সামের গরু পাওয়া যায়।